নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো রাজস্থানের খুবই জনপ্রিয় muger porota. আজকের এই স্পেশাল muger porota একেবারেই অন্যরকম আর এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পরোটা খেতে লাগে না কোনো তরকারি, আচার, সস বা রায়তা দিয়েই অসাধারণ লাগে, এমনকি শুধু মুখেও খাওয়া যায়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি, রাজস্থানের প্রসিদ্ধ muger porota. পরোটা বানানোর জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ মুগ ডাল। এবারে ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ডালের গায়ে লেগে থাকা পাউডারগুলো খুব ভালো মতো পরিষ্কার হয়ে যায়। আমি পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ডাল খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে আমি ডালটা ভিজিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এদিকে একটা বাটিতে আমি একটু জল নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের আলু। এক কাপ ডালের জন্য একটা এইরকম মিডিয়াম সাইজের আলু নিতে হবে। এবারে আলুটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিয়েছি। এবারে গ্রেট করা আলুটা ধুয়ে নিয়ে আমি একটা স্ট্রেনারে জলটা ঝরাতে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ডালটা দেখে নিচ্ছি। ডালটা বেশ নরম হয়ে গেছে। দেখুন, নখ দিয়ে এরকম অল্প একটু চাপ দিলেই ডাল ভেঙে যাচ্ছে, এই রকমই দরকার। এবারে একটা পাত্রে আমি এক কাপ জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। ডাল আর আলুটা আমি পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব, যাতে সিদ্ধ হয়ে যাবে অথচ গলে যাবে না। পাঁচ মিনিট পর গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবারে একটা স্ট্রেনারের মধ্যে আমি জলটা ছেঁকে নিচ্ছি। জলটা ছেঁকে নিয়ে এবার সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, এক ইঞ্চ আদা দু টুকরো করে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি জল ছাড়া পেস্ট করে নেব। মিহি পেস্ট করব না, মানে মোটামুটি আধ বাটা মতো হলেই হবে। এবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ নুন, হাফ চামচ জোয়ান। জোয়ানটা আমি হাতের মধ্যে একটু ঘষে নিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে।
এবারে দিয়ে দিচ্ছি মশলাগুলো, যেগুলো আমি আধ বাটা করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মিহি করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে চারটে কাঁচা লঙ্কা আছে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুগ ডাল আর আলু। কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, এক মুঠো মতো ধনে পাতা আছে এখানে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder one third চামচ। এবারে সব কিছু ভালো করে মেখে নেব। এই আটা মাখাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। খুব ভালো করে মেখে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। এবারে হাতে একটু তেল নিয়ে ডোটার গায়ে ভালো করে তেলটা মাখিয়ে দিচ্ছি। এবারে আমি লেচি কেটে নেব। একটা লেচি কেটে নিয়েছি। এবারে লেচির গায়েতে একটু আটার গুঁড়ো মেখে নিয়ে আমি পরোটা বেলে নেব। প্রথমে গোল করে এরকম বেলে নিচ্ছি। এবারে একটু তেল মাখিয়ে নিতে হবে ওপরে। এবার একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আবার ওপরে একটুখানি তেল দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। দিয়ে যেরকম পরোটা বেলে আমি ওই রকম পরোটার মতো বেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তিনটে পরোটা আমি বেলে নিয়েছি, এবারে ভেজে নেব। গ্যাসে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটা দিয়ে দিচ্ছি। প্রথমে উল্টে পাল্টে একটু সেঁকে নেব। এবারে তেল দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে তেলের বদলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তাতে টেস্ট অনেক বেটার হবে।
পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে সস বা আচার দিয়ে খাওয়ার পালা। আমি আগেও বলেছি এই পরোটা খেতে কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। হাতের কাছে সস, আচার বা দই থাকলেই যথেষ্ট। দেখুন কতটা সফট হয়েছে পরোটাগুলো। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।